আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে আবারও স্বাগতম। চলে আসলাম ৮,০০০ টাকার স্পেশাল কিছু খাট নিয়ে। আপনারা ভিডিও ১০ সেকেন্ড হলেও দেখবেন, তাহলে এখানকার নাম্বার, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। শুধু শুধু কমেন্ট করলে আসলে আমি কমেন্টে আপনাদেরকে ঠিকানা দেব না, তাই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। কারণ আমি ভিডিও তৈরি করি আপনাদের দেখার জন্য, আপনারা কমেন্ট করে সব কিছু জানতে পারবেন না। দয়া করে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ৮,০০০ টাকার খাটগুলো আপনাদেরকে দেখাই চলে। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র ৮,০০০ টাকায় এই খাটটি কিন্তু কিনতে পারবেন, একদম পাইকারি দাম। এই যে পিছনে দেখছেন, এটাও কিন্তু মেহগনি কাঠের, সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন, দাম পড়বে মাত্র ৮,০০০। অনলি ৮,০০০ টাকায় এই খাটগুলি নিতে পারবেন। আর এগুলো নেওয়ার জন্য আসতে হবে বানদিঘি হাটে, বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে আসলে হবে। এই যে খাটটা দেখছেন, এটাও মেহগনি, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা। এগুলো সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর নকশা। ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ৮,০০০। এত সুন্দর একটা খাট ৮,০০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন বানদিঘি হাটে। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই ডিজাইনটিও খুবই সুন্দর, ১.৫ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা আরেকটি ডিজাইন দেখছেন, এটাও কিন্তু ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, দাম পড়বে ৮,০০০ টাকা, একদম পাইকারি দাম। পেছনে যে ডিজাইনটি দেখছেন, এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, মাত্র ৮,০০০। এই যে আরেকটা চমৎকার ডিজাইন দেখছেন, এটাও কিন্তু ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র ৮,০০০ টাকা। যে পিছনে আরেকটা ডিজাইন রয়েছে, এটাও 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট, দাম পড়বে মাত্র ৮,০০০। একদম পাইকারি দামে যারা খাট কিনতে চান। আর এটা হচ্ছে এই যে এই ভাইয়ের দোকান, এনার দোকানে আসলে আপনারা এই খাটগুলি পেয়ে যাবেন। এখানে আরও ডিজাইন রয়েছে, এই যে ৮,০০০, এই যে এটাও ৮,০০০, পেছনে দেখছেন এটাও ৮,০০০, এর পেছনে যেটা দেখছেন এটাও ৮,০০০ টাকা। আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এই ভাইকে দেখে আপনারা মালের অর্ডার দিতে পারেন বা এখানে এসে এনার সাথে কথা বলে আপনারা ফার্নিচার নিতে পারবেন। আর যোগাযোগের জন্য আপনারা এই যে নাম্বার দেওয়া থাকলো তিন ভাই ফার্নিচার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারবেন। একদম পাইকারি দামে কিন্তু এই ফার্নিচারগুলি নিতে পারবেন। এছাড়া 2 ইঞ্চি থিকনেসের খাট যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে ১৪,০০০ টাকা। এগুলোর সামনে পেছনে same design, 6 feet 7 feet full box খাট, মাত্র ১৪,০০০। আবার এই পাশে যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এটারও সামনে পেছনে সেম ডিজাইন, এগুলোর দাম পড়বে ১৪,৫০০ টাকা। অনলি ১৪,৫০০ টাকায় এই খাটগুলি নিতে আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে আসলে আপনারা এই পাইকারি ফার্নিচারের দোকানগুলি পেয়ে যাবেন, আপনাদের পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন।